আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আপনাদের সামনে আর একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। আওয়ামী লীগ সরকারের পতন এখন সময়ের ব্যাপার। যে কোনো সময় আপনারা শুনবেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই। কিছু এক্সক্লুসিভ তথ্য দিব। আওয়ামী লীগ তারা নিজেরা জানে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতা ছেড়ে দিবে। আমাদের কাছে গোপন তথ্য আছে। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী 31শে জুলাই দেশ ছাড়তে চেয়েছিলেন, সেফ এক্সিট নিতে চেয়েছিলেন। এর মানে আওয়ামী লীগ সরকারই ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আমার মনে হয় গণতন্ত্রকামী জনতার জন্য এর চেয়ে বড় সুখবর আর হতে পারে না। দর্শক, সময়ের ব্যাপার মাত্র, যে কোনো সময় খবর আসবে। মানুষ এই বিজয় উদযাপন করার জন্য রাজপথে নেমে পড়বে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলার রাজপথে আনাচে কানাচে মিষ্টি বিতরণ হবে। সেই দৃশ্য আমাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ। এবং এই যে শিক্ষার্থীদের নেতৃত্বেই হবে এবং পরবর্তীতে যারা ক্ষমতা আসবে শিক্ষার্থীদের অনুমোদন থাকতে হবে, তাদের সহায়তা, তাদের সমর্থিত সরকার আসতে হবে। এবং আমরা সেনাবাহিনী, দেশপ্রেমিক জনতা, দেশপ্রেমিক শিক্ষার্থী, দেশপ্রেমিক রাজনৈতিক দল, দেশপ্রেমিক আরও বিভিন্ন পেশাজীবী যারা আছেন সবাইকে নিয়ে একটি সুখী, সমৃদ্ধ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, গণতান্ত্রিক প্রকৃত একটা সোনার বাংলাদেশ গড়ে তুলব, যেখানে রাজনৈতিক মূল্যবোধ হবে ইউরোপ আমেরিকার মতো, যেখানে কোনো বিভেদ থাকবে না, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, ভিন্ন মতের প্রতি সহনশীলতা থাকবে, বাক স্বাধীনতা থাকবে, মানুষের অধিকার থাকবে। তবে আওয়ামী সন্ত্রাসীরা সেখানে থাকতে পারবে না। আমাদের এই বিষয়ে সোচ্চার হতে হবে। তবে সুখবর আসছে, পতন সময়ের ব্যাপার, এজন্য আমাদের সর্বাত্মক যে অসহযোগ কর্মসূচি, এই সরকারকে কোনো ট্যাক্স দেওয়া যাবে না, কোনো বিদ্যুৎ বিল দেওয়া যাবে না, গ্যাস বিল দেওয়া যাবে না। প্রয়োজনে বিদ্যুৎবিহীন থাকতে হবে, প্রয়োজনে কিছুদিন চুলার আগুনে রান্না করতে হবে, কষ্ট করতে হবে, তারপরেই অসহযোগ সফল করে এই সরকারের পতন ঘটাতে হবে। তাহলেই সময়ের ব্যবধানে সুখবর আপনারা শুনতে পাবেন। এবং এই যে সমন্বয়করা, ওরাই এখন নেতা। বিএনপি, জামাত অমুক তমুক কিচ্ছু না, জামাত শিবির তো এখন নেই, আমরা প্রাসঙ্গিকভাবে তাদের আনতেই চাই না। তবে ইতিহাসের অনিবার্য বাস্তবতায় জামাত শিবির হিরো হতে যাচ্ছে। সরকারেই যাওয়ার সময় জামাত শিবিরকে হিরো বানিয়ে দিয়ে গেল, ইতিহাসে তাদের স্থান দিয়ে গেল। অতএব Jamaat Shibir in the future Awami লীগের প্রতি কৃতজ্ঞ থাকবে। যাওয়ার সময় তাদের নিষিদ্ধ করে তাদের মূল প্রতিপক্ষ জামাত শিবিরকে বানিয়ে বুঝিয়ে দিল যে না, জামাত শিবিরই সব কিছু করেছে, অতএব তারা ইতিহাসে ক্রেডিট পাবে। তবে হ্যাঁ, যে সরকার আসবে সেই সরকার হবে প্রকৃতপক্ষের জনগণের সরকার। এই সরকারে কোনো দালালদের জায়গা হবে না, ভিন্ন মত থাকবে, একটা জাতীয় কনসেনসাস, জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশে সব রাজনৈতিক সমস্যার সমাধান হবে, যেটা স্বাধীনতার 54 বছরও হয়নি। দর্শক, শিক্ষার্থী সমন্বয়ক, বিশেষ করে 6 সমন্বয়ক আলোচিত, ওদের নিয়ে সরকারের নানান প্রজেক্ট অনেক কিছুই ব্যর্থ হয়েছে। এই সমন্বয়করা একটা তথ্য যে সেনাবাহিনী ওদের সাথে যোগাযোগ করেছে, ওদের কে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করিয়ে দিয়েছে। আবারও বলিনি দর্শক, প্রধানমন্ত্রী পদটাকে আমরা অলওয়েজ মাননীয় বলবো, যেই বসুক না কেন, কিন্তু ব্যক্তি হাসিনাকে কিন্তু আমরা মাননীয় বলছি না, মাইন্ড it, ভুল বুঝবেন না কেউ। আমরা যে কোনো মন্ত্রীকে মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় আইনমন্ত্রী, এগুলো আমাদের কার্টিজি। যেহেতু আমরা আইনের শাসনে বিশ্বাস করি, যেহেতু আমরা সুনাগরিক, যেহেতু আমরা একটা সুন্দর গণতান্ত্রিক চেতনার পক্ষে, এজন্য আমরা পারস্পরিক শ্রদ্ধাবোধে বিশ্বাসী, গণতান্ত্রিক মূল্যবোধের বিশ্বাসী, কিন্তু কোনো সন্ত্রাসীদেরকে আমরা সম্মান করছি না। এটা আমি আগেও বলেছি, আবারও বলছি। দর্শক, ওই যে 6 সমন্বয়ক, সেনাবাহিনী তাদেরকে প্রধানমন্ত্রীর সাথে কথা বলিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী 9 দফা দাবি মেনে নেবে বলছেন, 6 জন মন্ত্রীকে পদত্যাগ করাবেন তিনি বলছেন, কিন্তু শিক্ষার্থীরা তাতেও রাজি হয়নি। এখন কোনো 9 দফা নেই, এখন দফা একটাই, সরকারের পতন। এবং কোনো কোনো মহল ইঙ্গিত দিচ্ছে যে আগামী 3 দিনের মধ্যেও হয়তোবা সরকার সেফ এক্সিট নিতে পারে। তবে সেফ এক্সিট নেবে, হ্যাঁ সেফ এক্সিট নেক, কিন্তু যারা আমার দেশের শিক্ষার্থীদের, শ্রমিকদের, রিক্সা চালকদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, এই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের কোনো ছাড় নেই। এদেরকে আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা আমরা বলছি না, আইন অনুযায়ী বিচার করতে হবে, সমস্ত সন্ত্রাসীদের বিচার হবে। মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষার্থীদেরকে সেনাবাহিনী সহ বিভিন্ন গোয়েন্দাদের মাধ্যমে এটাও কনভিন্স করেছে, হত্যাকারী সকল পুলিশ সদস্যদেরকে বিচার করা হবে এবং শিক্ষার্থী সবাইকে মুক্তি দেওয়া হবে, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে। কিন্তু এতেও কোনো সমাধান হয়নি। সমাধান হবে এক দফায় ইনশাল্লাহ। আমরা সেই দৃশ্যপটের অপেক্ষায় রয়েছি, যে কোনো সময় আপনার সেই সুখবর পাবেন। এবং যাওয়ার সময় সরকার জামাত শিবিরকে হিরো বানিয়ে দিয়ে গেল, কারণ তাদেরকে নিষিদ্ধ করা, তারাই সব কিছু করে, এই বয়ান সামনে আনা মানে জামাত শিবির অটো ক্রেডিট পেয়েছে। কিন্তু আসলে জামাত শিবির তেমন এত বেশি ক্রেডিট পাওয়ার যোগ্য নয় যত ক্রেডিট সরকার দিচ্ছে।